সব ধরনের ডায়াবেটিস হলে যে আমরা চিনিকে বর্জন করবো বা মিষ্টি জাতীয় খাবার বর্জন করব, সেটা কিন্তু নয়। আমরা জানি যে ডায়াবেটিস মেলাইটাস আছে এবং diabetes insipidus আছে। ডায়াবেটিস ইনসিপিডাসটা হলো যে, যেটাকে আমরা সবাই জানি বাংলা ভাষায় যে বহুমূত্র রোগ, যেটা আমরা ছোটোবেলায় অনেক বইয়ে পড়েছি, জীবনবিজ্ঞান বই এবং বায়োলজি বইয়েও পড়েছি যে diabetes insipidus বা বহুমূত্র রোগ হয়েছে। এটা কেন হয় বা কীভাবে হয়, এটা কিন্তু বিভিন্ন রকমভাবে হতে পারে। এটা নিয়ে বিস্তারিত আমি একদিন আলোচনা করব। তো diabetes insipidus বা যেটাকে আমরা বহুমূত্র রোগ বলে থাকি, সেটা হলো যে কেন হয়, আমাদের শরীরে একটা হরমোন থাকে, সেটা হলো এডিএইচ হরমোন। এই এডিএইচ হরমোনের যখন গণ্ডগোল হয়ে যায় বা তারতম্য হয়ে যায়, যখন আমাদের শরীরে এডিএইচ হরমোন যথেষ্ট পরিমাণে উৎপন্ন হতে পারে না বা আমাদের শরীরে এডিএইচ হরমোনের পরিমাণ কমে যায়, তখনই কিন্তু আমাদের শরীরে দেখা যায় যে diabetes insipidus হয়েছে। তো বিশেষটা হলো যে তার আগে আমাদেরকে জানতে হবে যে ডায়াবেটিস ইনসিপিডাসটা যে এডিএইচ হরমোনের তারতম্যের জন্য হয়, তো এই এডিএইচ